একজন স্বনামধর্মী আমাদের সবার প্রিয় শুক্লা ঘোষাল,
আরেকজন আছে।
আমি তাকে চিনি না, তুমি যার কথা বলছো, তিনি একটা কমেন্ট করেছেন, আমি কমেন্টটা দিয়ে দিচ্ছি তোমাদের সামনে। এত তিনি তো শিক্ষিত মানুষ, একজন সুন্দর ভালো মানুষ, তার তো বন্ধু আমার বাবা নয়, গিলছে আবার কি ভাষা? কেউ বলে নাকি ওর ভিডিওতে আমি মুম করে থাকি, তুমি বলো ওর ভিডিওতে এরকম করে থাকি।
আমি নাকি ক্যাবলার করে হাসি হাসি পাচ্ছি।
বিশ্বাস করো ডালে শুধু ওই চালতার টেস্টটা পাচ্ছি। তুমি ডাল খেয়েছো?
না।
না নি এখনো? বিশ্বাস করো আমি একদম টেস্ট পাচ্ছি না। আমাদের স্নেহা না আমার উপর খুব রাগ করেছে, কেন জানো? কেন? ওর ফাউন্ডেশন কিনে দিতে হবে, ফাউন্ডেশন ফাউন্ডেশন
না, আমি না।
দেখ
ফাউন্ডেশন ফাউন্ডেশন কথা বলিনি বলে মুখটা কেমন বাংলার পাঁচের মতন করেছে বলে, যেই মা বলছে যে তুই ফাউন্ডেশন কিনে দিবি না, ওকে এরকম করে থাকে, বলছি দেবো তো কিনে।
সব কিছু।
তারপরে দেখো মুখটা দেখা, অনেকটা দুপুর হয়ে গেল আর খেতে বসে পড়েছে প্রদীপটা দেখছি। কি দিয়ে খাওয়া দাওয়া হলো প্রথম প্রথম?
ডাল দিয়ে মোচা দিয়ে খেলাম,
কেমন লাগলো ডালটা না মোচাটা ভালো?
এটাও ভালো, ডালও ভালো।
ও দুটো দুরকম নাকি? বা খুব ভালো। এখন অনেকটা বেজে গেছে মোটামুটি, আর এখন ও খেতে বসে পড়েছে দেখতে পাচ্ছি, ওরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেক, সব কিছুই মোটামুটি দেখছি, ডাল মোচা
আমি সব একবারে নিয়ে নিচ্ছি, একবারে নিয়ে খেতে শুরু করে দিচ্ছি।
সব একসাথে বসে পড়েছে অলরেডি। এবার আমরাও খেতে বসবো। স্নেহা ওখানে মুখে মেকআপ মারছে আর আমি এদিকে, হ্যাঁ
মুখে মেকআপ।
চান করে এসছে না? হ্যাঁ ভাই,
হ্যাঁ যাই হোক, এবার আমার খেতে খেতে দাও, জোর খেতে পেয়ে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে। যাই হোক এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে। চলো দেখি স্নেহা কি করছে, আমরা দেখি। স্নেহা তুমি কি মুখে মেকআপ মারছো?
তুমি কি কিনে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক মেকআপ কিনে দিয়েছি তোমাকে।
তুমি কি কিনে দিয়েছো? হুম। না না, একটাও কিনে দিইনি।
মেয়েদের শুধু মানে যতই দাও ওই ইয়ে আছে না একটা ইয়ে, যতই দাও মনে আর ধরবে না।
না।
আচ্ছা সাইজটা দেখান দেখি, ওই দেখি, এই ছোট নাকি বড় আজকেটা?
এই যে সব থেকে ছোটো নেই, ছোটো।
হ্যাঁ হ্যাঁ ছোট।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো, খান খান খান। কেমন হয়েছে ঝোলটা?
খুব ভালো হয়েছে।
মায়া মাছটা খেয়েছেন?
হ্যাঁ,
মায়া মাছটা ভালো হয়েছে নাকি এই মায়া মাছটা নাকি এই কাতলা মাছটা?
কাতলা মাছ আলাদা টেস্ট, মায়া মাছের আলাদা টেস্ট।
হ্যাঁ তোর কোনটা ভালো লেগেছে? কাতলা? হ্যাঁ বুঝে গেছি।
না, ওটাও ভালো লেগেছে, কিন্তু একটু তিতো
এই আজকে প্রথমবার তুই বললি যে তোর এটা ভালো লেগেছে, মানে জীবনে তো বলে না, বলে তো আমার সব ভালো লাগে।
সব ভালো লাগে, কিন্তু একটু তিতো হয় এই মাছ। আমার ভালো লেগেছে, মিথ্যে কথা বলবো না, কিন্তু এটা আরো ভালো লেগেছে, এত সুন্দর রান্না।
ঠিক আছে তো। হ্যাঁ যাই হোক, আস্তে আস্তে ওরা সব খাওয়া দাওয়া করছে, করুক। ও পায়েস আছে?
পায়ে স্নেহার আছে একটু, তোমাদের সব খাইয়ে দিয়েছি,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে আমরা সবাই খেয়েছি।
আমারও আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা সবাই খেতে বসছি আর প্রদীপদা খেয়ে খাওয়া থেকে উঠে যাচ্ছে।
ওর একটু দেবো, স্নেহাকে একটু দেবো।
দাদা তো খেতে বসে উঠে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমার খাবারের মধ্যে যেটা রয়েছে, মোচা রয়েছে, চুনো মাছ চচ্চড়ি রয়েছে বা মায়া মাছ, আর বেগুন ভাজা আমি খাবো না, দিয়ে দিলাম।
ভাতটা কমাও।
বেগুন ভাজা খেয়ে নাও, ঠিক আছে।
ভাত কমাতে লাগবে।
আর এই হচ্ছে গর্ব মোচা, এটা আবার দিদা পাঠিয়েছিল গর্ব মোচা বাড়ি থেকে, ঠিক আছে। আর এই হচ্ছে চাল। আজকে ভাতটাও মা শক্ত করেছে, নরম করতে পারতাম।
কি পাগল, ভাত গলে গেছে। বলে ভাত বোকার মতন কথা বলিস না।
কোথায় গলে গেছে? এটা গলে গেছে? তোমরাই বলো তো, এটা তোমরা কমেন্টে বলো এটা গলে গেছে।
কিছু বলে তো গলা ভাত গলে গেছে, এর থেকে একটু নরম খাওয়া যায় না।
যাই হোক, একটু ভাত নিয়ে নিচ্ছি। নিয়ে এই ডালটা কি ডাল গো? ওই ইয়ের ডাল না, এই কি বলে এটাকে, মোচা দিয়ে আবার ভাত দিবে কি খাবো?
মানুষে আগে মোচা দিয়ে খায়। হ্যাঁ, তা কি স্বাদটা পাবে কি করে?
আর ওই চালতার ডাল একটু জাস্ট মাখামাখি করে নেবো। চালতার ডাল দিয়ে মা আবার বেশি ভালোবাসে চালতার ডাল, আবার করতেও পছন্দ করে। কিন্তু আমি কোনো স্বাদ পাচ্ছি না, আমারও জ্বর আসছে, বুঝতে পেরে গেছি।
অ্যান্টিবায়োটিক খাবা, অ্যান্টিবায়োটিক খা, অ্যান্টিবায়োটিকগুলো খেয়ে নে।
কোনো স্বাদ নেই, কোনো স্বাদ নেই। হ্যাঁ কেন ওটাও খাবে?
ও হ্যাঁ, ওরা জ্বর নেই, কাল কষ্ট করে যায়।
কেন? হ্যাঁ
কালকে খেয়ে দিয়ে শরীর খারাপ করছিল।
খাবি না, আমার জ্বর নেই আর বাবা, এই সারা রাত নেই, ঘুমায় না।
যাই হোক, তাহলে খেও না। আমার কেমন যেমন লাগছে আজকে। মোচা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? বাহ। আর তোমার? আমার একদমই ভালো লাগছে না। মোচাটা খাবা
ওকে দে,
তুমি? খাবা?
হুম হুম।
তার সাইডে তুলে রাখো, ভালো লাগছে না আমার। এই যে ধরনের মোচা একদম পছন্দ না আমার।
সব তুলে আমাকে দে। অনেকে বাবা
এমনি মোচা যেগুলো বাবা আনে সেগুলোই ভালো লাগে আমার। এই মোচা
ওর মুখে স্বাদ নেই বলে তাই
আমার ভালো লাগছে না, ওই টেস্টই পাচ্ছি না।
জ্বর এসছে বলে স্বাদ পাচ্ছিস না।
হ্যাঁ চুনো মাছটা খেয়ে নাও, সব খেয়ে নাও, খাবো না, ভালো লাগে না।
নে তুই নে, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে।
ডালটা দিয়ে তো খাচ্ছি, বিশ্বাস করো ডালে শুধু ওই চালতার টেস্টটা পাচ্ছি। তুমি ডাল খেয়েছো?
না,
দাওনি এখনো? বিশ্বাস করো আমি একদম টেস্ট পাচ্ছি না।
খেতে ভালো জ্বর
আমার জ্বর আসছে আজকে, আমার জ্বর এসে গেছে অলরেডি। কালকে থেকেই, পরশু দিন থেকেই মনে হচ্ছিল জ্বর আসবে, জ্বর আসবে, জ্বর আসবে। তবে গর্ব মোচা দিদা দাদার হাত থেকে পাঠিয়েছে নাকি? গর্ব মোচা কোথা থেকে পেয়েছে কে জানে, জানি না, সেখান থেকে পাঠিয়েছে। আমি কোনো টেস্ট পাচ্ছি না, তো মনে হচ্ছে হয়তো ভালো।
কোথা থেকে আনো?
হ্যাঁ
দিদা পাঠিয়েছে।
দিদা পাঠিয়েছে। তাহলে এই যে ডাল নিয়ে নেবে এটা
কারণ নেই তো ডাল।
তুমি খাও। আমাকে ওই ওই ডালের জলটাই দাও, আমি ডাল খাই না, ডালের জল।
ওখান থেকে না, ওখান থেকে না। আমার হ্যাঁ ও ডাল খায় না,
হ্যাঁ, ও জল খায়,
ব্যাস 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 ব্যাস।
ডালের জল খাও।
জলটা খুব ভালোবাসে। কি বল,
আর এই হচ্ছে চুনো মাছ, চুনো মাছ আজকে খাওয়া হবে। চুনো মাছটা দিয়ে মাখামাখি করি, চুনো মাছ তো হয় তেতো, চলো মাখামাখি করে খাওয়ান যাক।
ভাত দেবো দাদা,
না, আমি আর ভাত খাবো না, খেতে পারছি না আমি,
একটু দেবো।
তো
হচ্ছে না,
এখন আর জ্বর নেই, মিথ্যা কথা বলবি না, পারবি, জোর করে খেতে হবে।
আমি খেতে পারছি না,
তেতো লাগছে।
না তোমার মুখে ওরকম চুনো মাছ এটা যা ভালো খেলো, দাদা খেলো কি করে?
হ্যাঁ তেতো তো ও বললো ভালো লাগছে না, ও বলছে মাছ এমনি মাছটা ভালো লাগে। হ্যাঁ বলেছে আমাকে, সে তো চেয়ে নেবে নেবে,
চেয়ে নিল আবার
কিন্তু ওরও তোমার ভালো লেগেছে ওই কাতলা মাছ। চুনো মাছটা খুব তেতো লাগছে, খুবই তেতো।
খেয়ে
কি গো খাচ্ছ না কেন?
খেতে পারছি না,
কেন
খাচ্ছে তো
দাঁতে ব্যথা।
মানে এটা খাচ্ছ না কেন? ওই যে চুনো মাছ।
চুনো মাছ খাচ্ছে তো,
হুম, খাচ্ছি তো,
তোমার জ্বর চলে গেলে এবার আমার জ্বর আসছে।
আমারও মুখে কোনো স্বাদ নেই।
তোমার মুখে কোনো স্বাদ নেই,
সাদা সে জ্বর এসছে।
অবস্থা খারাপ। এই সিজন চেঞ্জটা হচ্ছে তো, চেঞ্জে কিন্তু সবারই জ্বর আসছে, নিজেদের খেয়াল রাখো।
এবার আমার দিকে
এবং একটা দুটো কথা আমি বলবো আজকের ভিডিওতে। একজন স্বনামধর্মী আমাদের সবার প্রিয় শুক্লা ঘোষাল,
আরেকজনও আছে,
আমি তাকে চিনি না, তুমি যার কথা বলছো, তিনি একটা কমেন্ট করেছেন, আমি কমেন্টটা দিয়ে দিচ্ছি তোমাদের সামনে। এত তিনি তো শিক্ষিত মানুষ, একজন সুন্দর ভালো মানুষ, তার তো বন্ধু আমার বাবা নয়, গিলছে আবার কি ভাষা? তোমরা কি এই মানুষটাকে চেনো? আমার তাকে একটু জানানো উচিত বা বোঝানো উচিত যে এই ধরনের ভাষা উচ্চারণ করা উচিত না। আপনি কমেন্ট করছেন, আপনার একটা পরিবার আছে, আপনার পরিজন আছে, কিন্তু এই ধরনের কেন কমেন্ট করছেন? তাও আবার পৈদাকে বমি মানুষ করবে। আজকে আপনি কি বাবার জন্য বমি করেননি? তা বলে আপনি খাবেন না?
খেলেই কি হবে?
এটা কোনো কথা? আর আপনি মানে কিছু না কিছু করে মানুষকে ইনফ্লুয়েন্স করেন আপনার কমেন্টের মাধ্যমে, কিভাবে খারাপ কিছু করা যায়, এদেরকে কিভাবে খারাপ বলা যায়।
একটু ডাল দাও তো এখানে, একটু একটু নাও, ব্যাস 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 ব্যাস।
তা আমি অনেক মানে সবসময় আপনাদেরকে welcome জানাবো, আপনাকে welcome করবো, আপনি এরকমই করুন যাতে আমাদের দুটো ভিউজ বাড়ে। আর কি বলবো আপনাকে, thank you very much.
করতে দে না, করুক। ওরম আর একজনও আছে
কি বলে
ওরকমই পুঁইশাক, মানে কত যে ওনার দুটো তিনটে করে কমেন্ট করে,
মানে কোনো কারণ ছাড়াই আবার আমাকে বলছে অশিক্ষিত। আমার শিক্ষিতের কি দেখেছেন আপনি? কি করে জানলেন আপনি অশিক্ষিত আমাকে? কি করে বুঝলেন? আসুন বাড়িতে, আমি সার্টিফিকেটগুলো আপনাকে দেখাচ্ছি।
বলছে টুকে পাস,
টুকে পাস বলছে? কে বলছে?
ওই কলেজে টুকে পাস করার মতন ক্ষমতা নেই কারোর।
এমআইটি কলেজে আপনি একদিন পড়ে আসুন বা বুঝতে পারবেন, আপনাদের যদি কেউ থাকে।
হ্যাঁ
এমআইটি মুর্শিদাবাদ ইনস্টিটিউট অফ টেকনোলজির কথা বলছি। টুকে পাস করা নাকি পড়াশোনা করে পাস করা বুঝে যাবেন, আমাকে কিছু বলতে হবে না। Thank you. অনেক বলে ফেলেছি, এবার একটু দাও তো কাতলাটা খাই, খিদে পেয়েছে। কি বলো স্নেহা, তাই না?
কি? হ্যাঁ,
তাই না? কি বলবো, কেউ বলে নাকি ওর ভিডিওতে আমি মুম করে থাকি, তুমি বলো ওর ভিডিওতে এরকম করে থাকি।
আমি নাকি ক্যাবলার করে হাসি, হাসি পাচ্ছি,
কি সুন্দর আপনাদের কমেন্ট, আমার খুব ভালো লাগে, আমি প্রত্যেকদিনের কন্টেন্ট পেয়ে যাই।
আমারও খুব ভালো লাগে গৌতম সরকার, হেবি সুন্দর কমেন্ট করে।
কি বলে গৌতম সরকার, গাছে ওঠা দরকার, গাছ থেকে পড়ে গেলে ওষুধের দরকার, ওষুধ নেই ঘরে, টাকা চুরি করে 7 দিন পরে।
হ্যাঁ, আমি আস্তে আস্তে মাঝে মাঝে একদম। আর একজন মাকে বলে, আর আমাকে একজন দাঁড়াও আমি নামটা দেখছি না,
ঠিক আছে, তুমি এখন কাতলাটা দাও তোমার, তোমার সব দেখছি কি স্নেহা, স্নেহা এখন ভাবছে।
কি পাল্টাটা পড়েছি
এই যে মাছটা আমার চলে আসছে, বা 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 পাতে। আমাদের স্নেহা না আমার উপর খুব রাগ করেছে, কেন জানো? কেন? ওর ফাউন্ডেশন কিনে দিতে হবে, ফাউন্ডেশন ফাউন্ডেশন
না, আমি না। দেখেছো?
দেখ
ফাউন্ডেশন ফাউন্ডেশন কথা বলিনি বলে মুখটা কেমন বাংলার পাঁচের মতন করেছে বলে, যেই মা বলছে যে তুই ফাউন্ডেশন কিনে দিবি না, ওকে এরকম করে থাকে, বলছি দেবো তো কিনে।
সব কিছু।
তারপরে দেখো মুখটা দেখা, গোপের নিচে হাসি, গোপের নিচে।
মনীষা চক্রবর্তী, মনীষা চক্রবর্তী
ও মা একটু ঝোল দাও, আমি কি করে ভাতটা মাখবো? এ কি রে ভাই, আরে আমাকে একটু ঝোল দাও।
হ্যাঁ, এই মনীষা চক্রবর্তী
মনীষা চক্রবর্তী কি কিছু বলেছে? তাহলে একটু স্ক্রিনশট করে একটু পাঠাও আমাকে।
মাকে বলেছে, এক সেকেন্ড,
কিসের পাশে
আমি না না একটু পাঠাতে হবে।
আমাকে একজন ভদ্রলোক,
দাঁড়া বাবা আমি
হুম
এক্স্যাক্টলি আমার ঠাকুমা মারা গেছে, এটা হয়তো সবাই জানেন, এবং সেই ক্ষেত্রে আমাদের টাকা পয়সা দিতে নেই। এবার সেখানে আমাকে একজন ক্ষুধার্ত মানুষ আমার কাছে খেতে চাইছেন, তো যথারীতি আমি তাকে খাওয়াই। খেতে চাইছেন বলতে কি, সে আমার কাছে টাকা চেয়েছিল, আমি বললাম টাকা আমি দেবো না বাবা, তুমি যদি খেতে চাও আমি তোমাকে খাওয়াতে পারি।
হুম
তো সে আমাকে বললো অবভিয়াসলি আমি খাবো, মানে অবভিয়াসলি বলতে তিনি তার ভাষায় বলেছেন।
হুম হুম
যাই হোক, আমি তাকে বসিয়ে দিয়েছি খেতে।
হুম হুম
তো সেটা আবার কি মনে হলো, আমি এক্স্যাক্টলি ভিডিও করি না, তো আমাকে আমার সাথে শানু ছিল, তো বললো তুই যখন করছিস তা কেন করবি না, তো আমি করে নিলাম ছোট করে। তো করার পর এটা আমাকে লিখছেন তিনি যে খাইয়ে আবার লোক দেখানো ভিডিও করার কি,
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি ভিখারি, আমি যদি ভিখারি।
হুম ঠিকই তো, ভিখারি তো আমরা সবাই, আপনিও ভিখারি আমিও ভিখারি। কেন কি করে বলবো? আমি আপনাকে ডিটেলস বলবো, শুনবেন?
হ্যাঁ
আপনি সরকারি চাকরি করেন, সরকারের কাছে আপনি ভিক্ষা করছেন প্রত্যেক মাসে। আমি যদি ফেসবুকে কাজ করি, ফেসবুকের কাছে ভিক্ষা করছি প্রত্যেক মাসে। ও যদি ব্যাংক অফ ইন্ডিয়া চাকরি করে, ব্যাংক অফ ইন্ডিয়া সরকারের কাছে ভিক্ষা করছে সব প্রত্যেক মাসে।
না না, দিও না।
একদম।
কিন্তু এই ভিক্ষার মাধ্যমে ও যে টাকাটা সঞ্চয় করে বা ইনকাম করে, সেই ইনকাম দিয়ে যদি একজন মানুষকে সে খাওয়ায় এবং সেটা ভিডিও করে, এটার মানে আপনি জানেন, এই ভিডিওটা করার মানে আরও 10টা মানুষকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে যে এই আপনারাও এরকমভাবে খাওয়ান।
আমি কেন
তাহলে কি হবে, এই ভিডিওর মারফত যদি আর 10টা মানুষ আর 10টা মানুষকে খাওয়ায়, তাহলে আমাদের পৃথিবীটা, আমাদের পশ্চিমবাংলাটা আর ভালো হবে। এটাই আপনাকে মেসেজ দিতে চেয়েছে, কিন্তু আপনি বুঝতে পারেননি। আপনি কিরকম কি বুঝতে পারছেন তো? তাহলে আপনি কি বুঝতে হবে তো।
সৌম ঘোষ,
যাই হোক, এসব বলে, এসব আসে, এসব কমেন্ট আসে, আবার না খাওয়ালেও বলবে কি কোনোদিন তো খাওয়ানি।
মামা কোনো দিন খাওয়ায়নি, কোনো দিন তো খাওয়ায়নি।
এইটাই হয়, এটা কোনো ব্যাপার না, এটা হয়।
আর এটা কি মনীষা?
আপনি সুন্দর থাকুন, আপনি আপনার মনটা আরো পরিষ্কার করুন।
ওই উনি তো বলছে, তোমার নামই তো বলেছে, ওই তো মনীষার কথাই তো বলে।
যদি না পরিষ্কার করতে পারেন, এই টিভি নিচে না কলিং আছে, কলিন দিতে পারি আমরা, যদি না চান তাহলে আমরা আর কিছু লাগবে?
বলেন। কলিং একদম একদম।
আমার পায়খানা বাথরুম কি দিয়ে পরিষ্কার করো
ইয়ে কি না ওটার নাম, আরে ওটা কি, আরে ভুলে যাচ্ছি, অ্যাসিড,
কাঠটা আছে তো?
না, এই সময় আমি বলছি
অ্যাসিড।
হ্যাঁ,
না, এই সময় আমি বলতে চাইছি না, আমি এমনি আর কি মারছি, এই সময় বলি বলুন, আমি আর কি মারছি।
এইসব আড্ডাই মারা হচ্ছে
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের খাওয়া দাওয়া এখানে চলছে।
না না, উনি সব কিছুর মধ্যে উনি কাটিয়ে দেয়, সব কিছুর মধ্যে।
ওইটু কাঠি দেওয়া স্বভাব না থাকলে বাঙালি কি করে হলো? আরে কাঠি না থাকলে বাঙালি কি করে হলো বলো দেখিস না।
কালকে কতগুলো কমেন্ট, কত কমেন্ট কালকে আমার পুঁই শাক নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে।
পুঁই শাক নাকি একাদশী করা যায় না?
আরে আমরা তো মরা একাদশী হাজার বার বলা হয়েছে, এটা আমার শাশুড়ি মা মারা গেছেন বলে এই একাদশী করছি আমরা, নিষ্ঠাভাবে ওগুলো আমাদের করতে হয়।
ও মুন্ডু দিল না তো, আমার মুন্ডু দিল না তো।
মুন্ডু মুন্ডু সব রয়েছে, খাবে?
বাহ,
আমি ওকে একটা ইয়ে মতন দিলাম।
না ওটা ঠিক আছে, কিন্তু মুন্ডু তো দিতাম।
না, মুন্ডু দিইনি, আছে খাবে।
ওকে, আমি একটু মাছটা এরকম দেখাই, যে মাছটা আজকে মাছটা কিন্তু ফ্রেশ নয়, তার কারণে যে মাছটা বহু বছর হয়ে গেছে তারপরে হয়েছে আর কি।
আমার বিষয়ে যারা যারা জানেন তারা তারা বলেছে, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। যারা যারা ক্ষেত্রে যারা যারা জানেন, আমাকে যারা প্রকৃত অর্থে চেনেন এবং তোকেও যারা চেনেন এবং মাকে যারা চেনেন এবং স্নেহাকে যারা চেনেন, তারা কিন্তু তাদের উত্তরে কিন্তু কমেন্টে কমেন্ট করেছে,
হ্যাঁ, একজন বলে দিয়েছে।
সে তো বলবেই বলবেই, কারণ তারা আমাদের ভালোবাসে এবং তারা জানে কে কেমন কি বৃত্তান্ত।
এটা সত্যি কথা। আর আরেকটা কথা না বলেই পারছি না, আমি তোকে সেনা বলে ডাকি বলে বলে কি আমি উচ্চারণ করতে পারি না,
কিন্তু এখন মাছ খাচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে,
আরে সবকিছু কি এক ভিডিওতে বললে হবে? পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে, তার জন্য কি করতে হবে, কি করতে হবে?
একদম
এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর পরবর্তী ভিডিওটা ঠিক রাত্রিবেলা আসছে, দেখতে হবে কিন্তু।
দেখতে হবে।
হ্যাঁ।